Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
সাত সকালে উদ্ধার মানব দেহের অংশ। ঘটনাস্থল Barasat. বারাসাতের পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড সংলগ্ন হৃদয়পুর এক নম্বর বেঙ্গল কেমিক্যাল সংলগ্ন পুকুর থেকে উদ্ধার হয় দেহের বিভিন্ন অংশ। গত তিন চার দিন ধরেই পুকুরের মধ্যে ভেসে থাকতে দেখতে পাওয়া যায় কিছু প্লাস্টিক। ঘনবসতিপূর্ণ এলাকায় সেই প্লাস্টিক থেকেই ভেসে আসছিল বিকট দুর্গন্ধ। খবর দেওয়া হয় Barasat থানার পুলিশকে। ঘটনাস্থল থেকে শনিবার রাতে Barasat থানার পুলিশ দেহের কাটা অংশ প্লাস্টিক বন্দি অবস্থায় উদ্ধার করে নিয়ে যায়, কিন্তু তারপরেও বিকট গন্ধ এলাকায় এলাকা ছাড়ছিল না। ফের রবিবার সকালে ঘটনাস্থলে পুলিশ আসে এবং ফের পুকুর থেকে রবিবার উদ্ধার হয় তিনটি প্লাস্টিক, যার মধ্যে অনুমান করা রয়েছে অনুমান করা হচ্ছে যে রয়েছে বিভিন্ন মানব দেহের অংশ। ঘটনার তদন্ত শুরু করেছে Barasat থানার পুলিশ। এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জেনে নেবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, একসাথে বারাসাতের বেশ কিছু জায়গা থেকে উদ্ধার হচ্ছে মানব দেহের অংশ। গতকাল রাত থেকে আমরা দেখছি সেগুলির তদন্ত চলছে, সেগুলি উদ্ধার হচ্ছে। তবে এই মুহূর্তে এখন ঠিক কি আপডেট রয়েছে?
বেশ কিছু জায়গা কিন্তু নয়, Barasat পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ড সংলগ্ন বেঙ্গল কেমিক্যালের একটি পুকুর থেকে দেহের অংশ কিন্তু উদ্ধার হচ্ছে গতকাল রাত থেকে। গতকাল রাতে কিন্তু Barasat থানার পুলিশ আসে Barasat ঘটনাস্থলে এবং এসে সেখান থেকে কিন্তু বস্তাবন্দি করা একটি দেহের পার্টস কিন্তু উদ্ধার করে। পরবর্তী সময় কিন্তু এলাকায় কিন্তু গন্ধ আবার ছড়ায় পুকুর থেকে এবং পুকুর থেকে পরবর্তী সময় এসে কিন্তু আবারও দেহ অংশ উদ্ধার হয় প্লাস্টিক বন্দি অবস্থায়। এই জনবসতিপূর্ণ এলাকা, এলাকা কিন্তু ঘনবসতিপূর্ণ এলাকা এলাকাটি, সেখানে এইভাবে বডি পার্টস উদ্ধার এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে Barasat থানার পুলিশ এখনো কিন্তু পুকুরে তল্লাশি চালাচ্ছে, আরো কোনো দেহ পার্টস রয়েছে কিনা পুকুরের মধ্যে সেটাও কিন্তু খতিয়ে দেখছে Barasat থানার পুলিশ। ঘটনাস্থল থেকে কিন্তু এখনো পর্যন্ত চারটি দেহের অংশ উদ্ধার হয়েছে ইতিমধ্যেই, আরো কোনো বডি পার্টস পুকুরের মধ্যে রয়েছে কিনা সেটাই তল্লাশি চালাচ্ছে Barasat থানার পুলিশ। বৃষ্টি।
একদম, অনেক ধন্যবাদ দীপ তোমাকে। যে খবর জানতে পারা যাচ্ছে যে এই মুহূর্তে ওই একটি পুকুর থেকে বেশ কিছু প্লাস্টিক উদ্ধার হয়েছে, আর যার মধ্যে পাওয়া গিয়েছে বিভিন্ন মানব দেহের অংশ। তবে এখনো পর্যন্ত তদন্ত চলছে, বিষয়টি নিয়ে জানার চেষ্টা হচ্ছে কার দেহ, কিভাবে এই ঘটনা ঘটলো। তবে এখনো পর্যন্ত সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত করছে Barasat থানার পুলিশ।
দিন ধরে মিনিমাম একটা ব্যাগ দেখছিলাম আমরা। তা ব্যাগের মধ্যে প্রথমে একজনকে ইট মারি, ইট মারার পরে একজন বললো, বটু মজুমদার বলে, আনন্দবাগানের ওখানে বাড়ি, উনি বললো যে ওর মধ্যে মানে বালিশ ফালিশ হবে, ছেড়ে দে, কিছু করিস না। পঁচিশে ডিসেম্বরের দিন দেখি ব্যাগটা পুরো ফুলে উঠেছে, এত বড় মোটা হয়ে, আর গন্ধে পুরো থাকা যাচ্ছিল না।
তা কালকে রাত্রেবেলাতে একটা পোর্শন পাওয়া গেছে, এখন সকালবেলায় তিনটে পোর্শন।
কি রয়েছে ব্যাগের মধ্যে? কি
ওই তো কালকে তো দেখা গেছে হাফ পোর্শন, এখন তো আর তারপরেটা তো দেখা যায়নি।
মানুষের দেহই দেখা, মানুষের দেহ।
মানুষের দেহ তো অবশ্যই।
ও আমার ছেলেও বলেছে বাবা এখানে ব্যাগের মধ্যে কি গন্ধ বেরোচ্ছে, আমি বলছি হয়তো কুকুর মরা ফরা হতে পারে। তা কিন্তু কালকে রাত্রির পর থেকে দেখছি এক হাফ দেহ পাওয়া গেছে, আবার আজকে বেলা সকাল হওয়ার পরে তিন তিনখানা বস্তা পাওয়া গেছে। তা আমার তো মনে হয় না একটা বডি।
বডি পার্টস উদ্ধার
তাহলে এখানকার যারা পৌর প্রতিনিধি তারাই তো তারা খেয়াল রাখবেন, বলুন আমরা কি বলবো, আমরা তো আম আদমি। না কিছুই নেই, সিসিটিভি বলতে কিছুই নেই, কোনো বালাই নেই। প্রশাসন এই নিয়ে কোনো উদ্যোগও নেই, রাজনৈতিক নেতাদের কোনো উদ্যোগ তো নেই।
এটা কত নম্বর ওয়ার্ড?
এইটা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড।